ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনায় মৃত্যুর্মোক্ষীম অমৃতাৎ। হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজ তেইশে মে দু হাজার পঁচিশ এবং আজকের বাংলা তারিখ হচ্ছে আটই জ্যৈষ্ঠ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে শুক্রবার। কালপুরুষের রাশিচক্রের তৃতীয়তম রাশি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল বুধ। আজকের দিনটি মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে, কোন কোন বিষয় আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয় আপনারা সাবধান অর্থাৎ আপনাদের সাবধান থাকবেন, সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব। এছাড়াও মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং, শুভ সংখ্যা, শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো মূলত বন্ধুরা, ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী আলোচনা এবং বিশেষ কিছু তত্ত্ব আজকের এই ভিডিওটিতে উল্লেখ করা রয়েছে, সমবেত করা রয়েছে। অবশ্যই বন্ধুরা কোনো প্রকার কোনো স্কিপ না করে সম্পূর্ণরূপে ভিডিওটি আপনারা অবশ্যই দেখতে থাকুন। সেক্ষেত্রে আশা করছি বন্ধুরা আপনারা অনেকখানি সমৃদ্ধ গঠন করে সমৃদ্ধ প্রাপ্তি করে চলতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। সেক্ষেত্রে বন্ধুরা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্ট বক্সে জয় শ্রী সংকট মোচন বাবা হনুমানজির জয় অবশ্যই লিখে যাবেন। হনুমানজির কৃপায় উন্মুক্ত হারে নানান রকম দিক থেকে বাধা বিপত্তি সংক্রমণ হওয়া থেকে আপনারা মুক্তিলাভ পেতে পারবেন। জীবনে একাধিক দিক কেন্দ্রীভূত করে আপনারা এগিয়ে যেতে পারবেন। ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেটযুক্ত আপডেট সংশ্লিষ্ট ভিডিও মূলত সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাগ্যম সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের একাদশী তিথি। আজকের নক্ষত্র হচ্ছে উত্তর ভাদ্রপদ। আজকের করণ হচ্ছে ববকরণ এবং আগামী সময়কালে বালককরণ শুরু হবে। আজকের যোগ হচ্ছে প্রীতি যোগ। এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। তো আজকের দিন এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে ছাব্বিশ মিনিট বত্রিশ সেকেন্ডে এবং সূর্যাস্তের সময়সূচি কাল হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে নয় মিনিট সতেরো সেকেন্ডে। তো এবারে আজকের দিনে চন্দ্র রাশি হচ্ছে মীন রাশি, অর্থাৎ মীন রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান করবে।
এছাড়াও বন্ধুরা, চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি দুটো বেজে ছাপ্পান্ন মিনিটে, চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে বিকেল তিনটে বেজে এক মিনিট উনষাট সেকেন্ডে। এবারে জানবো আজকের শুভ এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিন এবং আজকের ক্ষেত্রে দুষ্ট মুহূর্ত এবং দুষ্ট সময়কালটি হচ্ছে সকাল আটটা বেজে এগারো মিনিট পাঁচ সেকেন্ড থেকে সকাল নটা বেজে পাঁচ মিনিট এবং ছাপ্পান্ন সেকেন্ড অবধি। তো বন্ধুরা, এই দুষ্ট মুহূর্তটিকে কেন্দ্রীভূত করে আপনারা বৃত্তান্ত এই প্রত্যেকটা দিক জুড়ে সাবধানতা এবং সচেতনতা পরিগৃহীত করে অবলম্বন করে চলবেন। অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে পঞ্চাশ মিনিট উনত্রিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট এবং কুড়ি সেকেন্ড অবধি। তো বন্ধুরা, সময় যেহেতু ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই মূল্যবান, সেহেতু অতি বিলম্ব না করে চলুন মূল আলোচনায় যাওয়া যাক।
আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, আজ আপনাদের রাশির সাপেক্ষে বিরাজমান থাকবে শনি তথা বুধ এবং শুক্রের অলৌকিক গোচর কিন্তু থাকছে। পাশাপাশি কিছু কিছু অবস্থানে আপনাদের রাশির সাপেক্ষে কিন্তু কেতুর সাময়িক কিছু অগ্রভাগ তথা কিছু অশুভ প্রভাব কিছু কিছু সাময়িক অবস্থানে কিন্তু লক্ষ্য করা যেতে পারে। তো যেহেতু বন্ধুরা আপনাদের রাশির সাপেক্ষে এই গোটা সময়কাল অর্থাৎ আজকের সময়সূচিতে যেহেতু বিশেষত শুক্র এবং বুধের উপস্থাপনা একতা বা অবস্থান থাকছে, যার কারণে কিন্তু আপনাদের পারিবারিক জীবনে তথা দাম্পত্য জীবনে কিন্তু একাধিক কিছু সমস্যা সৃষ্টিগত পূর্বের থাকলেও কিন্তু সেগুলি মিটে যাবে। পাশাপাশি আজকের দিনে আপনাদের প্রত্যেকটা দায়িত্বের প্রতি, বিশেষত প্রত্যেকটা সদস্যের প্রতি আপনাদের দায়িত্ব তথা স্নেহভাজন দৃষ্টি সদা সর্বদা বজায় থাকবে তথা প্রত্যেকটি পারিবারিক জীবনের দায় দায়িত্ব আপনারা কিন্তু সময় মতন পরিচালনা করে চলতে পারবেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রেও কিছু কিছু সমস্যা সকালের দিকে দেখা গেলেও কিন্তু বন্ধুরা আবার পুনরায় পারিবারিক সাপোর্টে তথা পারিবারিক ব্যক্তিদের দ্বারা সন্ধ্যার দিকে আবার সেই সকল ঝামেলা সমূহ কিন্তু মিটে যাবে। তাছাড়াও আজকের দিনে আপনাদের কর্মক্ষেত্রেও কিন্তু বিশেষ কিছু সুখবর তথা বিশেষ কিছু শুভ ফলাফল লক্ষ্য করা যেতে পারে। অফিসিয়ালি কাজকর্মের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে আপনারা খুব সহজেই এগিয়ে যেতে পারবেন, পাশাপাশি কিছু বিশেষ সুসংবাদও কিন্তু পেতে পারেন। পাশাপাশি ব্যবসা ভিত্তিক কাজকর্মে কিন্তু অনেকটাই আজকের ক্ষেত্রে চাপ বাড়বে, কারণ কেতু দৃষ্টি প্রদান কিছু কিছু অবস্থায় লক্ষ্য করা যাচ্ছে, যার কারণে ব্যবসা ভিত্তিক দিক থেকে কিন্তু কাজের চাপ সাময়িক পরিমাণ বৃদ্ধি পাবে। এছাড়াও বন্ধুরা লক্ষ্য করা যাচ্ছে যেনারা শিক্ষক শিক্ষিকা, আইনজীবী মানুষজন রয়েছেন, পাশাপাশি অভিনয় জগৎ, সঙ্গীত শিল্প, নৃত্যশিল্প প্রভৃতি সাময়িক জীবনযাপনে তথা সমূহ দিকগুলিতে সময়টা অত্যন্ত মূল্যবান হবে। আপনারা সেই সকল জায়গায় মনোনিবেশ একান্তভাবে দিয়ে চলবেন, দেখবেন কিছু না কিছু সুখবর তথা সুনাম অর্জন করতে পারেন আজকের ক্ষেত্রে।
এবং এছাড়াও বন্ধুরা, আপনাদের যদি শিক্ষাক্ষেত্রের কথা বলা হয়ে গিয়ে থাকে, যেহেতু বুধের চাল থাকছে তথা বুধের বিবর্তন লক্ষ্য করা যাচ্ছে আপনাদের রাশি সাপেক্ষে, যার কারণে আপনারা কিন্তু শিক্ষাক্ষেত্রে বিশেষ কিছু যোগ আপনাদের রাশি সাপেক্ষে কিন্তু সৃষ্টি হচ্ছে, যার কারণে শিক্ষাক্ষেত্রে নতুন কিছু শিক্ষা অর্জন করতে পারেন। পাশাপাশি আপনাদের অভিভাবকদের কিন্তু যথেষ্ট পরিমাণে সুনাম বৃদ্ধি করতে পারেন তথা মুখোজ্জ্বল করতে পারেন। তাছাড়াও বন্ধুরা, স্বাস্থ্যের দিকে যদি কথা বলা হয়ে গিয়ে থাকে তাহলে বলা যেতে পারে বাড়ির বয়স্করা আজকের দিনে কিন্তু গুরুতর কোনো অসুখ বেসুখের জালে জড়িয়ে পড়তে পারেন। সেক্ষেত্রে অবশ্যই সাবধানে রাখবেন তথা ঠান্ডা যাতে না লাগে সেই দিকেও একটু লক্ষ্য নজর রেখে চলবেন। পাশাপাশি আপনারা কোনো রকম এমন কিছু পূর্বের করণীয় কাজ যা কিন্তু আপনাদের মনে আজকে যথেষ্ট পরিমাণ চিন্তা বৃদ্ধি করবে ক্রমশ সমাহারে, পাশাপাশি আপনারা অনুতাপ বোধ করতে পারেন। সন্তানরা কোনো কিছু বন্ধু বান্ধবদের দ্বারা কিন্তু ভুল পথে অবচালিত হয়ে পড়তে পারে। অবশ্যই সন্তানদের চোখে চোখে রাখার প্রয়াস করবেন, সবসময় তাদের খেয়াল রাখবেন, প্রত্যেকটা কথা বুঝে শুনে চলার চেষ্টা করবেন। এছাড়াও আজ আপনারা কোনো অচেনা ব্যক্তির বিশেষ কিছু সুযোগ সুবিধা তথা সহযোগিতা কিন্তু পেতে পারবেন। টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং লাইনে যথেষ্ট পরিমাণে কিন্তু চিন্তা বৃদ্ধি হতে পারে, পাশাপাশি আর্থিক সহযোগিতারও কিন্তু প্রয়োজন পড়তে পারে। এছাড়া আজকের ক্ষেত্রে আপনাদের কারুর থেকে কোনো আশা না রেখে চলাই শ্রেয় হবে। পাশাপাশি কোনো ব্যবসাপাতির বলুন কিংবা কার্যকর্মের কোনো দায়ভার অন্যজনের উপর সঁপে দিয়ে চলা তথা অন্যের উপর চাপিয়ে দিয়ে চলা খুব একটা মঙ্গলজনক প্রভাব কিন্তু নাও ফেলতে পারে। অবশ্যই প্রত্যেকটা সমারোহ দৈনন্দিন কাজগুলি নিজেরাই মিটিয়ে ফেলার চেষ্টা করুন, প্রয়াস করুন সময় মতো, তাতে কিন্তু আপনাদের মঙ্গল হবে। তো বন্ধুরা, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যাটি হচ্ছে তেইশ, শুভ দিক হচ্ছে উত্তর, শুভ রং হচ্ছে গোলাপি, শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল। আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় তথা দুর্মুহূর্তটি হচ্ছে সকাল নটা বেজে আটচল্লিশ মিনিট তিপান্ন সেকেন্ড থেকে সকাল দশটা বেজে দশ মিনিট অবধি। আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সময় তথা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে দুপুর দুটো বেজে দশ মিনিট থেকে দুপুর দুটো বেজে পঞ্চাশ মিনিট তথা তিপান্ন সেকেন্ড অবধি। তো বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে কাটুক তথা মনোনীত ভাবে কাটুক। ওম নমঃ শিবায়।